মাত্র এক মিনিট। বন্ধুরা খুব সুন্দর খেলেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে একটা নতুন খেলা নিয়ে উপস্থিত হলাম। তো আজকে খেলাটা দেখা দিই। এই যে আমাদের এগুলো হচ্ছে খেলোয়াড়, ঠিক আছে কি? তো খেলার নিয়মটা তাদের চোখটা বাইরে দেওয়া থাকবে, আর এখানে দেখো তিনটা ঘরে তিনটা পুরস্কার, ঠিক আছে? তো এই ওখানে বাঁশি দেওয়ার পরে কম সময়ের মধ্যে যে তিনটা পুরস্কার ধরতে পারবে সে হবে আজকের ফার্স্ট এবং সেকেন্ড থার্ড যেভাবে হয় আর কি। তো চলো তাহলে তাদের সাথে একটু কথা বলে নিই। তো তোমরা কেমন আছো সবাই? ভালো। তো জানো তো কি ধরনের খেলা? আচ্ছা, তো আমি যখন বাঁশিতে ফু দেবো চোখ বাঁধার পরে, যা একদম তাড়াতাড়ি কিন্তু তিনটাই হাতে নিতে হবে, ঠিক আছে কি? আমি এখানে সময় স্টার্ট করব। তো যখন তিনটাই হয়ে যাবে তো আমি সময় বলে দেবো, ওই সাইডে নাম আর সময়টা সে বলে দেবে। না, এখানে আর আসার দরকার নাই, তিনটা হাতে নিলেই হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম কে খেলবে? তুমি না? যাও, ওর চোখটা বেঁধে দাও একজন। হুম, যাতে দেখতে না পায়, চিটারি করা যাবে না কিন্তু।
চিটিং করলে
হ্যাঁ, চিটিং করা যাবে না।
না, ওদেরকে দিব
হুম, দেখতে পাবে না, সমস্যা নাই।
এটা কয় লোক?
হুম, তো দর্শক খেলাটা আশা করি খুব সুন্দর হবে, তো একটু ধৈর্য ধরে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আহ তো চলো শুরু করে দিই। হুম, আরাধ্যা কয়টা লোক বলো তো?
হ্যালো,
চার লোক। এ দেখতে পাচ্ছ তো তাহলে আন্দাজে?
হ্যাঁ, আমরা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো তুমি রেডি তো নাকি? আমি যখন বাঁশিতে ফু দেবো তখন শুরু করবে, ঠিক আছে? রেডি, ওয়ান টু, যাও। দেখা যাক আরাধ্যা, তিনটাই কিন্তু নিতে হবে, ঠিক আছে কি? হ্যাঁ তিনটাই, হ্যাঁ তিনটাই হাতে নিতে হবে। এই সাইড থেকে বলে দেবে না। হ্যাঁ একটা হয়েছে, একটা। দেখা যাক, দেখা যাক, তিনটাই নিতে হবে। কতক্ষণে পারে আরাধ্যা? একটা পারছে, একটা পারছে, একটা। দেখা যাক বন্ধুরা, খেলাটা খুব সুন্দর হচ্ছে।
সময় কতক্ষণ?
হুম, সময় দুই মিনিট একজনের, দুই মিনিটের মধ্যে যদি না পারে তাহলে ওখানে তার খেলা স্টপ।
না, সময় না দিলে তারপর দিন হাতাচ্ছে।
না না না, সময় দুই মিনিট সেটা বলে দেওয়া হয়েছে। তো দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হবে, দুইটা হয়েছে আরাধ্যার, আর একটা, আর একটা আরাধ্যা। আহ মাথা স্থির করে ভাবো, হবে।
টাইম শেষ হয়ে গেছে।
না, টাইম শেষ হয়নি, এক মিনিট আছে, এক মিনিট পাঁচ সেকেন্ড। দেখা যাক, হবে, হবে আরাধ্যা, হবে। সাইড থেকে কেউ বলে দিও না, সাইড থেকে বলে দিও না।
না না, দেড় মিনিট। দেখা যাক। আরাধ্যা, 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 আরাধ্যা। বন্ধুরা, আরাধ্যার সময় শেষ। আরাধ্যা দুই মিনিটে পারে নাই একদম, মানে শেষেরটার কাছ থেকেও আরাধ্যা পারে নাই। আরাধ্যা, হ্যাঁ দুইটা পারিস। আচ্ছা আমি খুলে দিচ্ছি, সমস্যা নাই। তো আরাধ্যার নামটা লেখো, আরাধ্যা সই দুই মিনিট। তো আরাধ্যা নাও, তিনটে পুরস্কারই তোমার, যাও। দেখা যাক, দেখা যাক। হ্যাঁ তুমি তোমার মতো, কারো কথায় কান দেবে না। হ্যাঁ তুমি কারো কথায় কান দেবে না, ঠিক আছে কি? তুমি বসো বসো বসো, হ্যাঁ বসো বসো, সাইড থেকে কেউ কিছু বলে দেন না। হ্যাঁ তুমি বসো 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 বসো। হয়ে গেছে, তেইশ সেকেন্ডে এ কমপ্লিট করছে। দেখতে পাচ্ছে আর কপাল যে খেলোয়াড়রাই বান্ধে দিছে, আমি তো আর বান্ধে দিইনি। যে আমার বোন, যে আমি একটু ঢিল করে দিই দেখতে পাবিনি, সেটা তো আর না। এই এর নাম কি লাগো? তেইশ সেকেন্ড। তো এই এটা এটা তোমার, এটা তোমার, তুমি নাও। তো তোমার নামটা বলো। তাসলিমা। তাসলিমা পারছে তেইশ সেকেন্ড। যাও, চলে যাও। দেখা যাক। হ্যাঁ সাইড থেকে কেউ কথা বলার দরকার নাই। হবে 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 হবে। একটা পারছে, দেখা যাক। না বুদ্ধি আছে যে একটা পাচ্ছে, ওই সোজাই যাওয়ার মানে এই চেষ্টাটা করেছে। একবার লাইন ভুলা গেলে পাওয়া কঠিন। চল্লিশ সেকেন্ড। হ্যাঁ তুমি আস্তে আস্তে খুঁজো, আস্তে আস্তে। হুম, তোমার কিন্তু অলরেডি এক মিনিট হওয়ার কাছাকাছি, ঠিক আছে কি? তুমি খুঁজো, তুমি খুঁজো, তুমি খুঁজো, তুমি চুপ করে থাকলে পারবে না তো।
হ্যাঁ তুমি তুমি তোমার মতো খুঁজো, তুমি তোমার মতো খুঁজো। হবে হবে হবে। এই সাইড থেকে কথা বলা যাবে না।
খেলা জিনিস ব্যাপারে বলা হয় না, তোমরা বুঝো না তো, এটা একটা খেলা দিয়েছে।
ও পায়ে গেছিল, আরে কত শুনে সাইডে চলে গেল। হ্যাঁ তুমি খুঁজো, সমস্যা নাই। তোমার সময় কিন্তু প্রায় শেষের দিকে, বুঝলে? তোমার এই যে দুইটা হয়েছে, দুইটা দুইটা, আর একটু সময়, আর একটু। তোমার তোমার সময় শেষ, তোমার সময় শেষ। আচ্ছা পাই, কিন্তু একবার লাস্ট যায় দুই মিনিটেই। আচ্ছা তুমি উঠো, তুমি দাঁড়াও, আমি খুলে দিচ্ছি। তুমি পাইছো কিন্তু একবারে দুই মিনিটে যায়। আচ্ছা সমস্যা নাই, এই তিনটে পুরস্কারই তোমার, কিন্তু তুমি যদি কম সময় করতে পারতে তাহলে ফার্স্ট হওয়ার একটা সম্ভাবনা থাকতো। আচ্ছা যাও, তুমি সাইডে চলে যাও। তো বন্ধুরা দেখা যাক তারপরে কে খেলে। যাও যাও যাও, তুমি চলে যাও, তুমি সোজা চলে যাও, তুমি সোজা চলে যাও, যাও যাও, জোরে হাঁটো, জোরে হাঁটো। তুমি চলে যেতে লাগলে আমি ধরবো নি, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ তুমি এখন বসো, বসে তুমি, হ্যাঁ দেখা যাক, দেখা যাক। হ্যাঁ একটা হয়েছে, দেখা যাক, দেখা যাক। সাইড থেকে কিছু বলে দেন না, ঠিক আছে কি? দেখা যাক বন্ধুরা, খুব সুন্দর খেলা হচ্ছে। তো বন্ধুরা খুব সুন্দর খেলেছে এই ছোট্ট বাচ্চাটি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তুমি হ্যাঁ তোমার মতো তুমি খুঁজো, সমস্যা নাই। তো বন্ধুরা দেখা যাক, অলরেডি এক মিনিট শেষ হয়ে গেছে, আর এক মিনিট হাতে আছে, এক মিনিটের মধ্যে দেখা যাক কি হয়। আর তুমি হ্যাঁ তুমি দেখার চেষ্টা করো না, হ্যাঁ তুমি আইডিয়া মতন খুঁজো, তুমি আইডিয়া মতো খুঁজো, দেখা যাক। দেখার চেষ্টা করে লাভ নাই, দেখতে পাবে না। হ্যাঁ দেখা যাক বন্ধুরা, তুমি এদিকে আসো। হ্যাঁ যাও বন্ধুরা, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এক মিনিট চল্লিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আর তোমার হাতে সময় আছে অল্প কিছু সেকেন্ড, অল্প কিছু সময়। দেখা যাক, দেখা যাক। তোমার সময় শেষ, তোমার সময় শেষ। তো বন্ধুরা প্রথমে খুব সুন্দর খেলছে, কিন্তু শেষের দিকে যা লাইনটা ভুল হয়ে গেছে। যাও, ওটা তোমার পুরস্কার, তুমি ওটা নিয়ে নাও। তোমার নামটা বলে ওখানে তোমার নামটা বলে যাও। হুম যাও, হ্যাঁ তুমি সোজা চলে যাও, দেখা যাক। হ্যাঁ তুমি তোমার ভাব মতো চলে যাও, তুমি তোমার ভাব মতো চলে যাও। হ্যাঁ এখন তুমি তুমি বসো, তুমি বসতে খুঁজো। হ্যাঁ হ্যাঁ দেখা যাক।
দেখা যাক কি হয়, দেখা যাক। হ্যাঁ দেখা যাক, দেখা যাক। একটা কিন্তু খুব তাড়াতাড়ি সময় হয়ে গেছে।
খেলা করা যাবে না।
দেখা যাক বন্ধুরা, খুব সুন্দর খেলিচ্ছে। একটা পায়ে গেছে অলরেডি, হ্যাঁ দুইটা হয়ে গেছে, আর একটা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তুমি পিছন দিকে চলে যাও, এদিকে সামনে পুকুর। হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার ভাব মতো খুঁজো, তোমার ভাব মতো তুমি খুঁজো তাহলেই পাবে। হ্যাঁ তোমার ভাব মতো খুঁজো তাহলেই পাবে। তিপ্পান্ন সেকেন্ড। তোমার তোমার নাম কি?
তানিয়া।
তানিয়া। তো তুমি তুমি ওখানে তোমার নামটা বলবে, হ্যাঁ বলে তিপ্পান্ন সেকেন্ড এটা বলে দাও। তানিয়া তিপ্পান্ন সেকেন্ড, যাও। দেখা যাক, দেখা যাক বন্ধুরা, এ নিশানা এখন পর্যন্ত খুব সুন্দর আছে। দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ একটা পারছে, দেখা যাক। তুমি বসো, তুমি বসো। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। এই দুইটা হয়ে গেছে, আর একটা। খুব সুন্দর খেলেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক, তুমি তোমার মন মতো খেলো। হ্যাঁ তুমি তোমার মতো খেলো। হ্যাঁ দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক, দেখা যাক। একান্ন সেকেন্ড। তো বন্ধুরা এই মামুনি একান্ন সেকেন্ডে কমপ্লিট হয়ে গেছে। তো এই যে টাইট করে বাঁধে দিছে, দেখার কোনো অপশনই নাই, আহ আমি খুলতেই পারছি না। তো তোমার নামটা কি? রিমি। তো তুমি এখানে নাম বলে একান্ন সেকেন্ড বলে দাও, তোমার একান্ন সেকেন্ডে কমপ্লিট হয়েছে। শ্রুতি একদম রেডি, যাও। হ্যাঁ শ্রুতি দেখা যাক, শ্রুতি খুব সুন্দর খেলেছে। হ্যাঁ হয়ে গেছে, সাইড থেকে কিছু বলার দরকার নাই। দেখা যাক, শ্রুতি খুব সুন্দর খেলেছে। তুমি বসো, হ্যাঁ না বসলে পারবে না তো। একটুর জন্য হলো না। হ্যাঁ শ্রুতি হবে, হবে, তুমি তোমার মতো খুঁজো, তুমি তোমার তুমি তোমার মতো খুঁজো, সমস্যা নাই। তুমি তুমি তোমার মতো খুঁজো। তোমার বেশি টাইম যায়নি, মাত্র এক মিনিট, মাত্র এক মিনিট গেছে। তুমি টেনশন করো না, তুমি এক জায়গায় থাকো না, এক জায়গায় থাকলে পাবে না তো।
একটা বাসে শ্রুতি, শ্রুতি একটা বাসে, শ্রুতি নিশানা ঠিক ছিল। শ্রুতি খুব সুন্দর খেলিচ্ছে, দেখা যাক। শ্রুতি খুব সুন্দর খেলেছে, দেখা যাক। এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড অলরেডি শেষ। শ্রুতি তোমার সময় শেষ, শ্রুতি তোমার সময় শেষ, তুমি ওঠো। শ্রুতি দুই মিনিটে মাত্র একটা পারছে। তো যাই হোক, মন খারাপ করো না শ্রুতি, তোমার পায়ের সাথে বাঁধছে তা তুমি বুঝতে পারলে না। আচ্ছা যাও, এটা তোমার পুরস্কার। এই শ্রুতি নিয়ে নাও, তুমি এই দুটো নিয়ে নাও। হ্যাঁ এই যে এটা নাও। হুম তো বন্ধুরা দেখা যাক তারপরে কে খেলে। আমাদের সময় শেষ, আর আমাদের প্রতিযোগী মাত্র দুইজন, তাই না? আচ্ছা দাও। হুম ইফতারের টাইম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখা যাক তারপরে কে খেলে। আমাদের খেলোয়াড় আর মাত্র তিনজন, তাই না? তো নাও, এরপরে কে খেলবে? দাও চোখ বেঁধে দাও।
এই যে লম্বা একটু নিভাও, একটু নিভাও না।
না তো বন্ধুরা দেখা যাক, আমাদের আর দুইটা খেলোয়াড় আছে, আমাদের ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তার আগে খেলা শেষ করে দেবো। তো তুমি রেডি? আচ্ছা যাও, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে, সুন্দর। হ্যাঁ নিশানা ঠিক আছে, দেখা যাক দেখা যাক। খেলেছে, খুব সুন্দর খেলেছে বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হইছে, খেলেছে, খুব সুন্দর খেলেছে। না সময় হাতে অনেক আছে, অনেক সময় আছে, তুমি তোমার মতো খেলো। মাত্র তেতাল্লিশ সেকেন্ড গেছে, তুমি একটু মাথা ঠান্ডা করে খেলো, দেখা হয়ে যাবে। হ্যাঁ মাথা হাতে লাগছিল বন্ধু, তাও বুঝতে পারে নাই। তো দেখা যাক, এই দেখো দেখো দেখো, হ্যাঁ হয়েছে। যাও তুমি পিছনে যাও। হ্যাঁ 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 তুমি তোমার মন মতো খেলো। এখনো সময় অনেক সময় আছে হাতে, এখনো হাতে সময় আছে, মাত্র এক মিনিট। বন্ধুরা খুব সুন্দর খেলেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই থামো তোমরা, একটু থামো।
বন্ধুরা দেখা যাক, তোমার সময় এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে, তোমার হাতে আর একটু সময় আছে। দেখা যাক দেখা যাক। আচ্ছা অনেক খাটছে এই বোনটি আমাদের, অনেক খাটছে। তো তুমি পারছো এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ড, সময় প্রায় শেষের দিকে, বুঝলে তো। যাই হোক, তুমি যে শেষ পর্যন্ত পারছো এটাই অনেক, অনেকে তো তাও পারেনি। তো তুমি ওখানে তোমার নামটা বলে সেকেন্ডটা বলে যাও। তো বন্ধুরা দেখা যাক আর একজন আমাদের প্রতিযোগী এ কি করে, চলো দেখি। তো তোমাকে আমি বেঁধে দেবো? আচ্ছা আমি বেঁধে দিচ্ছি।
ভাইয়া কয় সেকেন্ড করলে?
এক মিনিট উনষাট সেকেন্ড।
ভালোই পাইছেন।
হুম আচ্ছা এই শ্রুতি, আর সোজা বলতে আমি সোজা করে দিই। হ্যাঁ এই তো রেডি, যাও। এই সারিছে। বন্ধুরা দেখা যাক। হ্যাঁ তুমি তোমার তোমার মন মতো খেলো, তুমি তোমার মতো খেলো, কারো কথা কান দিও না, সবাই কিন্তু ভুল বলিচ্ছে, ঠিক আছে? তুমি তোমার মতো খেলো, তুমি তোমার মতো খেলো। হ্যাঁ দেখা যাক, দেখা যাক বন্ধুরা, তোমার সময় এখনো অনেক আছে, সময় অনেক আছে, তুমি তোমার মন মতো খেলো। কেউ বলো না, সাইডে কেউ বলো না, তুমি তোমার মন মতো খেলো। দেখা যাক বন্ধুরা, দেখা যাক। এই তো এই হওয়ার মধ্যে হলো না, এই তো হয়ে গেছে চুয়ান্ন সেকেন্ড। আচ্ছা আমাদের এই বোনটি পারছে চুয়ান্ন সেকেন্ডে বন্ধুরা। তো আমাদের খেলা শেষ, এখন দেখা যাক আমাদের স্কোর কার কত স্কোর হলো, চলো সেটা আগে দেখি। আচ্ছা আমাদের এখন খেলা শেষ, খেলার ফলাফল দেওয়ার সময় সে হচ্ছে তাসলিমা, তাসলিমা হচ্ছে ফার্স্ট, আর তারপরে যে করছে সে হচ্ছে রিমি। তো তাসলিমাকে তুমি, এ হচ্ছে ফার্স্ট, তারপরে হচ্ছে আহ রিমি, রিমিকে তুমি, তুমি হচ্ছে সেকেন্ড, আর তারপরে হচ্ছে আহ তানিয়া, তানিয়াকে তুমি, এ হচ্ছে থার্ড। তো তাদের পুরস্কারটা এখন চলো তাদের দিয়ে দিই। তো যে ফার্স্ট তার জন্য এক প্যাকেট ময়দা, এক প্যাকেট সুজি। তো ফার্স্ট হয়েছে তোমার নাম কি? নামটা বলো। তাসলিমা। তো ফার্স্টে তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে না? আচ্ছা, তো যে সেকেন্ড হয়েছে সে হচ্ছে এক প্যাকেট লাচ্চা সেমাই। তুমি সেকেন্ড কি হয়েছে? তুমি। আচ্ছা নাও, কেমন লাগছে একটু বলো? ভালো লাগছে না? আর যে থার্ড হয়েছে তার জন্য এক প্যাকেট সেমাই। থার্ড কে হয়েছে? হ্যাঁ তুমি, তাই না? এই যে নাও। আচ্ছা, তো তোমরা খুশি তো নাকি? খুশি না? কে খুশি না? আরাধ্যা। আচ্ছা, তুমি ফার্স্ট হবে নি। তো যাও, আজকের মতো খেলা এখানেই শেষ।